উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর যুব দলের সম্মানিত সাবেক সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি। ইতিমধ্যে আমাদের আসলে অনেক নেতাকর্মী উপস্থিত আছেন, যেহেতু এটা জানাজা সবার পক্ষে আমি নাম বলতে পারছি না। এখন আপনাদের সামনে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, যেহেতু উনি একজন কদমতলী মহল্লা কমিটির একজন সদস্য, এরপর আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন কদমতলী মহল্লা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব বদরুল হুদা মুরাদ।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। জমির আমাদের কদমতলী মহল্লা কমিটির একজন সদস্য একজন সদস্য ছিলেন। উনি আপাদমস্তক একজন রাজনীতিবিদ ছিলেন। উনি সংসার জীবনে বিয়ে শাদী করেন নাই। তাই আমি সকলের কাছে অনুরোধ জানবো, ওনার দোয়ার প্রয়োজন, আপনারা মেহরবানি করে দোয়ার করবেন। আর উনি যেহেতু ব্যবসা বাণিজ্য করেন নাই, লেনদেনের বছর তারপরে লেনদেন থেকে তাকে থাকে। আমাদের অত্র এলাকা সালাউদ্দিন আছে, আমাদের ওনার বাগিনা আছেন আব্বাস, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।
এই পর্যায়ে গিয়ে যেহেতু এটা জানাজা, আমরা সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী মহানগর যুব দলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে যার জানাজা আমরা পড়তে আসছি এখানে, যিনি এই জীবনটাই উৎসর্গ করে দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। আমরা যখন ছোট রাজনৈতিক কর্মী হিসেবে দলীয় কার্যালয়ে যেতাম, সভা সমাবেশে যেতাম, যে কয়েকজন দল প্রেমিক, জিয়া প্রেমিক আমরা চট্টগ্রাম শহরে প্রথমে যাদেরকে চিনেছি তাদের মধ্যে জমির মামা অন্যতম। উনি দেখলেই সবসময় জড়াই ধরতেন এবং মুখে একটা হাসি ছিল। ওনার অনেক আকাঙ্ক্ষার হয়তো পূর্ণ হয় নাই, কিন্তু একজন বিএনপি কর্মী হিসেবে, জিয়াউর রহমানের একজন আদর্শিক সৈনিক হিসেবে চট্টগ্রামের বিএনপি পরিবারের কাছে উনি সমাদৃত। আজকে ওনার বিদায় বেলায় ওনার বিদায় আপনার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম সাইফুল আলম। আচ্ছা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপি সম্মানিত সদস্য সচিব জনাব নাজিমুর রহমান।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজা ময়ূর সামনে রেখে আসলে বক্তব্য দেওয়াটা ঠিক না, তবু জমির আহমেদ এমন একজন মানুষ ছিলেন, আমাদের একজন কমন মামা, যার জীবনের কোনো চাহিদা ছিল না, সবসময় দলের নিবেদিত প্রাণ একজন কর্মী ছিলেন। এই ধরনের একজন মানুষ পাওয়া আমাদের জন্য সৌভাগ্যের। আমরা মনে করি তিনি আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। মহান রব্বুল আলামিন তাকে যেন জান্নাতের সর্বোচ্চ জায়গায় স্থান দেন, এটা আমরা সবাই দোয়া করবো, কবুল করবো। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ আজিমুদ্দিন। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আমাদের সবারই সুপরিচিত জনাব আবুল হাসান লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিবৃন্দ, আসলে এখানে জানাজা সামনে রেখে বেশি বলার দরকার নাই। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের একদম রাজনীতিবিদ হিসেবে একজন জমির মামার কথা বলতেছি, ওনার কোনো পদ পদবি নাই, কিছু নাই, কোনো পদও নাই, কিছু নাই, কিছুই নাই। এরকম কিছু আল্লাহর এটা অশেষ রহমত, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দান। কোনো পদ লাগে না, পদবি লাগে না, পদ ছাড়াই জমির মামা এক নামে চট্টগ্রামের সব জায়গায় পরিচিত ছিলেন, ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহর রহমত, কোনো পদের প্রয়োজন হয় নাই, এমনি জমির মামা এক নামে পরিচিত। এই ধরনের একজন ব্যক্তি যিনি বিএনপির কি প্রতিষ্ঠান হলো কঠিন সময়ে যে কয়েকজন বিএনপি মানে এরশাদের সরকার ক্ষমতা দখলের পর লড়াইয়ে অবতীর্ণ হয়েছিলেন, তার মধ্যে জমির মামা অন্যতম। আমাকে সবসময় বলতেন যে সাইবুলকে ফোন করো, শিশু হাসপাতালের শিশু হাসপাতালের তানবীরকে ফোন করো। আমি মামা আই এখানে গিয়ে যাই সারা দিতাম যে এখানে আব্বা তো আসিলাম আমি আই এ মোর বার তিন চার দিন আগে, বোধহয় তিন দিন আগে। তো যাই হোক, আমি লম্বা বক্তব্য রাখবো না। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের খুব ঘনিষ্ঠ মানুষ ছিল, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করেন। আমি সবাই জমির মামাকে ভালোবাসে, আমাকেও খুব অত্যন্ত বেশি ভালোবাসতেন, প্রত্যেক দিন এই অসুস্থতার মধ্যে ফোন করতেন। আল্লাহ তাকে ওনাকে জান্নাত নসিব করেন, আমিন। সবাইকে ধন্যবাদ।
জমির মামা আসলে এমন একটা ব্যক্তি ছিলেন যার মধ্যে কোনোদিন তার লোভ লালসা ছিল না, তার কোনো লোভ ছিল না, পদের লোভ ছিল না, অর্থ লোভ ছিল না। সে একজন এরকম এই এরশাদ বিরোধী আন্দোলন থেকে এ পর্যন্ত। যাই হোক, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সাবেক সভাপতি এবং যিনি কোতোয়ালি আসন থেকে আমাদের ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন, সে আমাদের প্রিয় নেতা জনাব আবু সুফিয়ান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমির মামা যার জানাজা আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, সমবেত হয়েছি, ওনার ব্যাপারে তো আমরা সবাই জানি। উনি একজন অত্যন্ত নিরহংকারী, সাদা সিধা সরল মানুষ ছিলেন, দলের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। আজকে ওনার জন্য বেশি কিছু করার নাই, আমরা যাতে ওনার আল্লাহ রাব্বুল আলামিন দরবারে দোয়া করবো, উনি ওনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দোষ ত্রুটি ক্ষমা করে জান্নাতের জন্য নসিব করেন। আর ওনার পরিবারের সদস্যরা কে আছে জানি না, যারাই আছে তাদের ব্যাপারে আমরা যারা দলের নেতৃবৃন্দ আছে আমাদের একটু খবর রাখা দরকার বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি জহির, তার জমির আহমদের ছোট ভাই জহির, আমি জাফরকে তার মাথার জন্য অনুরোধ করছি। জমির মামা এখন আপনাদের সামনে আমাদের মাঝে যিনি দীর্ঘ এক ঘন্টা আগে থেকে দাঁড়িয়ে আছেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মাননীয় মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। হয়তো আজকে জমির ভাই আমাদের মাঝ থেকে চলে গেছেন, কিন্তু আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। জমির ভাইয়ের সাথে আমার পরিচয় কিন্তু সময় আমি ছাত্রদলের রাজনীতি যখন শুরু করেছি মেডিকেল কলেজে, ওইখানে অনেক ঝড়ঝাপটা দিয়ে যখন শুরু করতাম, এই মানুষটি যখনই ডাকতাম উনি দৌড় মেরে চলে আসতেন। এবং ওই এরশাদ বিরোধী আন্দোলন থেকেই কিন্তু ওনার সাথে আমার অত্যন্ত ঘনিষ্ঠতা। কাজে আলটিমেটলি দুঃসময় কিন্তু আমি দেখেছি ওনার কি অবদান। তো আজকে বিএনপি অনেকবার ক্ষমতায় গিয়েছে, কিন্তু মানুষের কোনো পরিবর্তন হয়নি। আমি ওনার বাসায় গিয়েছি, অত্যন্ত জরাজীর্ণ একটি বাসায় উনি আছে, থাকতো। তো কাজে আমরা মনে করি যে ওনার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, পাশাপাশি ওনার যে যদি মা বাবা থেকে থাকে, মা বাবা অথবা ওনার যে স্ত্রী ভাই যারা আছে বিয়ে করেন, তো যাই হোক ওনার যে পরিবারের প্রতি আমাদের অবশ্যই একটা দায়িত্ব আছে। ওই দায়িত্ব থেকে আমরা মনে হয় আমরা সবাই ওনার পাশে থাকবো। এবং আমরা অবশ্যই আজকের এখানে যারা উপস্থিত আছেন, আমি সবাইকে অনুরোধ জানাবো, কথায় কাজে কোনো কারণে যদি জমির ভাই আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আপনারা ওনাকে ক্ষমা করে দেবেন। মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছি যাতে জমির ভাইকে মহান রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানাজা এখন শুরু হবে। আমাদের যা আপনারা হয়তো জানেন, জমির মামা আসলে লেনদেন করবে সে এরকম ব্যক্তি ছিল। যদিও যদি ওনার কাছে যদি কেন দেনা পানা থাকে, এই যে ওনার ভাই আছে, জহির আছে, আমি সালাউদ্দিন আছি, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা তার দেনা পাওনা দেওয়ার চেষ্টা করবো। পরিশেষে আপনারা দলমত নির্বিশেষে তাকে ক্ষমা দৃষ্টিতে করবেন। সবাই আপনারা ওনাকে ক্ষমা করতেছেন তো? আমি এখন জানাজা পড়ার জন্য অনুরোধ করছি ওনার ছোট ভাইয়ের ভাতিজা হাফেজ মাওলানা মোহাম্মদ জামিল আহমদ।
সম্মানিত মুসলিম ইকরাম, আমরা প্রত্যেকের পায়ের থেকে জুতা স্যান্ডেলগুলো সামনে রাখি। আমি জানাজার নামাজের নিয়ত এবং নিয়মগুলো বলে দিচ্ছি। জানাজার নামাজের নিয়ত হচ্ছেন আরবি নিয়ত, নাওয়াইতু আন উআদ্দি লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজা ফরদুল কিফায়া, আসসালামু লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী।